নমস্কার বন্ধুরা, popi kitchen ভ্লগের আবার একটা ভ্লগে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাই। এখন আমরা যাচ্ছি বেনারসের উদ্দেশ্যে। বেনারসি ঘাটে আমরা আজকে আরতি দেখব, তারপরে আমরা যাব অযোধ্যা রাম মন্দির। তো আমাদের যে পতাকাটা ছিল সেটা একটু নোংরা হয়ে গেছে কুম্ভতে যাওয়ার সময়, এখন নতুন একটা পতাকা কিনব। আচ্ছা আচ্ছা, একশো বিশ। এই একটু বড় হয়ে গেছে, এত বড় লাগবে না। এটা বড় হচ্ছে, এর থেকে ছোট নিতে হবে। ছোট নেই, নেই, ইয়ে বালা নেই, ইয়ে বালা। ব্যাস, এটাই ভালো হয়েছে, এটাই নেবো, পঁয়ত্রিশ টাকা করে। Thank you ভাইয়া। तुम লোগ সব দোকানদার হো? আচ্ছা, এখানকার লোকজন খুব ভালো ইউপির। বাস, আমাদের প্রয়াগরাজের পতাকা খুলে আমাদের জয় শ্রীরাম অযোধ্যার পতাকা লেগে গেল।
এই যে ছোটদা পতাকা কিনে লাগিয়ে দিয়েছে। এবার আমরা সোজা কোথায় রে? বেনারস তো, সোজা বেনারস। তার আগে একটু ফাঁকা জায়গা থেকে রান্না করবো। ও বলেছে রান্না করে দিতে, আমি ডাল আলু ভাজি করে
কোথাও শান্তি নেই বন্ধুরা, যেখানে যাচ্ছি সেখানে জ্যাম আর জ্যাম। ব্যাস, আমরা নেমে পড়লাম। এবার আমাদের রান্না বান্না হবে, খাওয়া দাওয়া হবে, তারপর অযোধ্যা যাবো, না তারপর বেনারস যাবো।
পুরোটাই ওই গ্যারেজ তেলের মধ্যে
বাস,
সব আছে না গো। বসো না, জুতোটা খুলে বসো।
হাঁড়িতে জল পড়ে গেল, আর এক বোতল লাগবে জল।
ওই তো এখনো বোতল আছে আনো। চলো হাঁড়িতে এই যে চাল তুলে দিলাম, আলু ছাড়াও তাড়াতাড়ি,
ওটা কি দেবো?
স্যাক স্যাক করে হয়ে যাবে। চার কাপ চাল নিচে হবে।
এই তো রান্না মোটামুটি হয়ে এসেছে, তো দেখুন খালি চারদিকে ওই ঢালা পালা হয়ে আছে একদম,
এবার আলু সেদ্ধ আর ডাল সেদ্ধ বের করে মাখিয়ে দেবো।
হয়ে যাবে ব্যাস। আর হয়ে আজকে শুধু আলু সিদ্ধ ডাল সিদ্ধ,
মাখিয়ে লঙ্কা তেল তো কড়াই আছে, আর কিচ্ছু নয়।
ঘি আছে তো তবে।
ঘি, হ্যাঁ ঘি আছে। এই জলটা ফেলা। এটা
এদিকে তো বোন রান্না বান্না করছে, আমরা একদম রোডের ধারেই বসেছি। আমার এই টুকটাক কাজকর্ম চলছে, কাজকর্ম সেরে তারপর ডাইরেক্ট যাবো বেনারস। বেনারসি পান খাবো, পপির জন্য একটা বেনারসি শাড়ি কিনবো। পপিকে খুব মিস করছি আমরা সবাই। আর পপি তো মানে ঘন্টায় ঘন্টায় খালি ভিডিও কল করছে।
আমাদের আলু সেদ্ধ ডাল সিদ্ধ ভাত হয়ে গেছে, এই যে দেখুন পুরো রেডি। আমাদের জামাই এখানে আলু সেদ্ধ মাখাচ্ছে, আর ওখানে পুরো এ রেডি হয়ে গেছে।
ভাত পুরো রেডি, ডাল মাখানো হয়ে গেছে, আলু মাখাচ্ছে, এবার বেগুনটা মাখিয়ে দেবো।
আবার বেগুন সেদ্ধ হয়েছে, আমি জানিনি তো।
ভাজা করলে একটু অসুবিধা আছে।
না ঠিক আছে না। এই হচ্ছে আমাদের বস্তা, এতে আমাদের সব বাসনপত্র থাকে। একটা কুড়ি লিটারের জার আনছিলাম, ফাঁকা হয়ে গেছে।
প্রথম দিন একদম লঙ্কা তেল করে নিয়েছিলাম, বারবার করলে অসুবিধা হয়, কৌটোয় করে ভরা আছে।
সে গামলাটা কই? গামলাটা আমি তো একদম পাতা পাতা নিয়ে রেডি, খালি গরম গরম ভাত দেবে, সব সব মেরে দেবো। পাতাটা ধুয়ে নি। এখানে খেতে
এটা নামি দে, থালা দে আমাকে।
হচ্ছে না, একদম বসা বসা ডাল সিদ্ধ হয়েছে। আবার ঘি, গাওয়া ঘি বাড়ি থেকে পপি দিয়েছে।
কম খা।
কীরকম আমাদের ট্যুর হচ্ছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। একদম রোডের সাইডে আমরা বসছি, দেখুন গাড়ি যাচ্ছে।
একটা ফাঁকা দোকান পেয়েছি, ফাঁকা দোকান দেখে বসে বসে।
খাওয়া দাওয়া করে এখান থেকে বেরিয়ে যাবো আমরা রোড নিয়ে। হ্যাঁ, হুম, এই যে কি তৃপ্তি, আলু সেদ্ধ ডাল সেদ্ধ, যারা খেয়েছে তারাই জানে।
নিরামিষ ভাত হয় একশো তিরিশ টাকা। তো চাউল এক প্লেট দাম আশি টাকা।
চাউমিন
চাউল চাউল
খাওয়া দাওয়া কেমন হচ্ছে সব?
হেভি হেভি।
সবাইকে দেওয়া হয়ে গেছে।
হেভি হেভি,
হুম,
খুব খাওয়া দাওয়া ভালো হলো। খাওয়া দাওয়া শেষ, কমপ্লিট। এবার বাসনপত্র ধুতে হবে, কিন্তু দুদিন আমরা রান্না করেছি, দুদিনে মোটামুটি কল পেয়েছি, জলের অভাব হয়নি। কিন্তু আজকে এখানে কোনো কল নেই, বাধ্য হয়ে ওই যে ব্যারেলের জল ছিল ওতে ধুয়ে নিতে হবে নাকি রে?
হ্যাঁ,
হাঁড়ি কড়া ধোয়া চলছে এখন। ব্যাস হয়ে গেছে, আর কিছু লাগবে না।
বাহ বাহ।
চল বস্তা ঢুকো, বস্তা বসে রাখো, বস্তা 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 সাজা, বস্তা সাজা।
ওই জলটা ফেলাও নি, মুখ ধুবো আমি।
এবার বস্তা কানা কিন্তু হেভি হয়েছে, পপি দিয়েছে বস্তাটা, কে দিয়েছে?
হ্যাঁ, কবি দেয়নি, মা দিয়েছে।
মা দিয়েছে।
হ্যাঁ, আর আমি উঠেছি।
চলো, ওরে বাবারে,
আগে ব্যারেলটা বসাতে হবে।
সব করে দিয়েছি। ব্যারেল ফাঁকা হয়ে গেছে, আর অসুবিধা কি আছে?
এক ঘন্টার মধ্যে রান্না করে খাইয়ে দিয়েছি সকলকে, দিয়ে যে গাড়ি উঠে পড়ছি আমি আগে। আর ছোটদারে একটু ওইদিকে আছে, এক্ষুনি এসে পড়বে। হয়ে গেল, এবার যাব, আর কোথাও দাঁড়াবো নি, একদম সোজা বেনারস।
প্রয়াগরাজ থেকে বেনারস যাওয়ার পথে আমরা মাঝপথে একটু দাঁড়িয়ে পড়েছি। এই যে আমাদের গাড়ি পুরো ধুলোতে একদম ভূত হয়ে আছে। একটু চা খাবো, একটু ফল কিনবো ইচ্ছা আছে। ফলের দোকান অনেক দেখতে পাচ্ছি, আখের রসের দোকান আছে, এই যে মার্কেট টাইপের, ছোট একটু মার্কেট টাইপের এটা।
গাড়িটা
জেনারেটরের সঙ্গে একদম আখের মেশিন ফিট করে দিয়েছে। এগুলো কুড়ি টাকা করে গ্লাস আখের রস। উত্তরপ্রদেশে প্রচুর পরিমাণে আখ পাওয়া যায়। একদম মেশিনের হলারে ঢুকিয়ে দিল। ওরে বাপরে! আ মামা গো, শরীর ঠান্ডা হয়ে গেল একদম। একটু বরফ দিয়েছে, ভালো লাগছে।
হালকা বরফ দেওয়া আছে, দুর্দান্ত লেগেছে। গ্লাসটা বড় কুড়ি টাকা ঠিকই আছে, কুড়ি টাকা করে ঠিকই আছে।
ভাইয়া ये तीस रुपया का
एक किलो हमसे अंगूर पचास रुपया में गया चाहिए। ও আঙুরগুলো বড় সাইজের, সব সাইজগুলো বড় বড়।
কি আছে? হেভি মিষ্টি আঙ্গুর, হেভি মিষ্টি।
ধুয়ে খাবে তো, এমনি খেয়ে নিচ্ছ কেন? ও লেবু আঙুর কিনা হয়ে গেছে, হাতে রস খাওয়া হয়ে গেছে। এবার আমরা একদম ছাড়বো গাড়ি সোজা বেনারস, আর সামান্য বাকি তিরিশ পঁয়ত্রিশ কিলোমিটার বাকি।
মামা এখন কোথায় যাচ্ছি আমরা?
বলুন। ওই তো বেনারস।
বেনারসি। বেনারসি যাচ্ছি আমরা।
মামা আগে গিয়ে মামির জন্য একটা বেনারসি শাড়ি কিনে দেবো।
হ্যাঁ,
হ্যাঁ
বারাণসী মন্দির सीधा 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 या लेफ्ट?
जो बैरियर लगा है सीधा जाइए,
अच्छा, ও ইস গাড়ি কে পিছে ले लूं।
जो गाड़ियाँ जा रही है सब आगे जाके घूमना है।
তো বন্ধুরা আমরা বেনারস যাচ্ছিলাম, রাস্তায় দেখছি মানে ক্যাম্প করে খাওয়ানো চলছে, কি খাওয়াচ্ছে জানি না, গাড়িতে দেখতে পেলাম। আমরা নেমে একটু প্রসাদ খাবো, তারপর আমরা আবার রওনা দেবো। আর মাত্র পাঁচ কিলোমিটার বাকি আছে, পাঁচ কিলোমিটার পরে আমরা পৌঁছে যাবো। খাবি তো?
তো হ্যাঁ, সবাই গেলে যাবো।
সবাই গেলে যাবো। নেমে পড়লাম, একটু প্রসাদ খাই। পুরো উত্তরপ্রদেশ ঘুরে নিচ্ছি আমরা। এই যে এখানে খাওয়ানো চলছে, খাবো। ভাত আছে তো, ভাত তরকারি সবই খাওয়া।
खाइए भैया, खा लीजिए, खाइए खाइए।
এক চামচ দিছে, এক চামচ, বাস বাস। আলু মটরের সবজি, একটা পুরি দিয়েছে দুটো, আর একটু পুরি, পুরি
একই তরকারি। এটা এটা কি বলে? পুরি, পুরি আটার পুরি মনে হয়।
আটার পুরি।
ভালো।
হ্যাঁ
আটা রুটি এদিকে রয়েছে, আটা রুটি তো ভালো,
বাহ,
একদম গরম।
দারুণ খেতে লাগছে। এক্ষুনি হচ্ছে তো। আজকে সন্ধ্যেবেলা আমাদের আর টিফিন করতে হবে না। হ্যাঁ,
খেতে ভালো লাগবে।
আলু মটর
আলু ফুলকপি
ওই ফুলকপি, হ্যাঁ ফুলকপি, ফুলকপি আছে, আমাকে দেয়নি যে।
এনে এটা ফুলকপির ডাঁটা। এদের এইখানকার এইরকমই।
সরু চালের ভাত,
পায়েস একদম, আমি ভাবলাম পায়েস
না পায়েস নয়, ভাত। খুব ভালো খাওয়া দাওয়া করলাম। কি মামা, তরকারিটা কিন্তু খুব ভালো লাগছে না?
खाइए खाइए आप लोग।
টেস্টফুল, ভালো ভালো একদম। প্রচুর লোক জমে গেছে, এই দেখুন।
নিয়ে নিলাম তো অনেক পিস।
চার পিস লুচি খেয়েছো, আর তুই কটা খেয়েছিস?
হ্যাঁ
আমি এক দুটো খেয়েছি।
তো হালকা একটা খবর পেলাম বন্ধুরা, যে বারাণসীর মন্দিরে নাকি যে সন্ধ্যাবেলা আরতিটা হতো সেটা বন্ধ করে দিয়েছে। জানি না এখন আমরা স্পটে না পৌঁছানো পর্যন্ত বলতে পারবো না কিছুই, নাহলে দর্শন করেই ফিরবো। তো বন্ধুরা আমরা বারাণসী মন্দিরের সামনাসামনি চলে এসেছি, আর মাত্র পাঁচ কিলোমিটার। কিন্তু বলছে যে গাড়ি যেতে দেবে না, আবার হাঁটতে হবে।
বলো বলো, মামাকে তো খালি বলে, বলো।
मामा यहाँ पर गाड़ी रोक दीजिए साइड में।
ও ভাই সাহেব, বারাণসী মন্দির জায়গা, বারাণসী মন্দির। এই যে পার্কিং এ গাড়ি রাখতে হবে আমাদের, এখানে পার্কিং আছে, এখানে গাড়িটা রাখবো। চলো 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 বাঁ চলো, বাঁ পুরা
इधर गाड़ी थोड़ा आएगा।
কাঁচ সব তুলে দাও। গাড়ি পার্কিং হয়ে গেল আমাদের।
अरे यह सुनिए, यह सुनिए थोड़ा।
आपका क्या ऑटो है?
हाँ हाँ,
ऑटो है ना? वाराणसी मंदिर जाएगा, पांच आदमी है,
मंदिर। हेलो सुनिए सर, हम बता रहे हैं मंदिर से एक किलोमीटर पहले जाएगा, एक किलोमीटर पैदल आपको जाना पड़ेगा। जो बात।
सबको जाना पड़ रहा है। তো আমাদের গাড়ি পার্কিং হয়ে গেছে, এবার আবার একটা অটো ধরবো। যে অটোওয়ালা কথা বলছিল অনেক টাকা রেট বলছে, আরো কমে যাবে, কিন্তু মামাকে খুঁজে পাচ্ছি না। মামা কোথায় চলে গেছে এখান থেকে খুঁজে পাচ্ছি না। ফোন করছি, ফোনও ধরছে না।
খুব মজা হচ্ছে না?
উঠে তো পড়েছি।
চারিদিকে খালি দৌড়াচ্ছি, অটোতে করে, টোটোতে করে, গাড়িতে করে।
सब उधर जहाँ ले जाए उतारेंगे, सब उधर
उधर ही मिलेगा सब। अच्छा, बनारसी साड़ी मिलेगा ना?
सब बढ़िया बढ़िया मिलेगा।
बढ़िया, उधर मिलेगा। रेट बहुत लेता है ना?
हम्म,
এই তো গাড়ি যাচ্ছে, গাড়ি যেতেছে। मेरे बीबी के लिए एक बनारसी साड़ी लेके जाना पड़ेगा।
मिल जाएगा,
मिल जाएगा ना? नहीं तो वो बहुत मारपीट करेगा।
मारपीट करेगा।
हाँ, মেন মার্কেটে ঢুকে গেছি, শুধু দেখছি চারিদিকে বেনারসি শাড়ি ভর্তি, দু সাইডে শুধু শাড়ির দোকান।
দু সাইডে শুধু দোকান ভর্তি।
चांदपुर चौराहे पर।
চাঁদপুর, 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 চাঁদপুর চৌরাহা। বেনারসের রাস্তা দিয়ে হাঁটছি, দু কিলোমিটার হাঁটবো আমরা, তারপর মন্দিরের সামনে পৌঁছাবো। একদম সিধা যেতে হবে, সিধা। খুব ভালো শহর কিন্তু, খুব ভালো লাগছে। বন্ধুরা দাঁড়িয়ে আছি, সিগন্যালে দাঁড়িয়ে আছি আমরা। প্রচুর ভিড়, যেতে দিচ্ছে না পুলিশ এখন। কোথা মামা আছো তো? হ্যাঁ আছি। পেছনে সিগন্যাল দেখো খালি কিরকম। বলছে ওখানে পেছিয়ে যাও। আর এদিকে সব মন্দিরে যাওয়ার জন্য দর্শনার্থী সব ভর্তি। মনে হয় আরতি আর দেখতে পাবো না, আরতি বন্ধ আছে বলছে, কে বলছে চলছে, কে বলছে খোলা আছে। বেনারসি শাড়ির অ্যাড দিচ্ছে রাস্তায়।
চলো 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 চলো।
চলো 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 চলো। ভীষণ মজাও হচ্ছে কিন্তু। চল চল চল, আগে চল। বোন আবার দৌড়াচ্ছে। হর হর মহাদেব।
হর হর মহাদেব, এই হর হর মহাদেব তো বেরিয়ে চলে এসেছি।
ফাইনালি আমরা মন্দিরের সামনাসামনি চলে এসেছি। এদিকে দেখছি আর কোনো গাড়ি ঢুকতে দিচ্ছে না, অটো টোটো কোনো গাড়ি ঢুকতে দিচ্ছে না, নো এন্ট্রি। রাস্তায় শাড়ি বিক্রি হচ্ছে। কিতনা কা ভাইয়া? পাঁচশো কা। কিতনা মে দেগা? दोनों ही ले लिया। और है क्या आपके पास? हाँ, কোনটাতে যাবে কিছু বুঝতে পারছে না, মন্দির ওদিকে বলছে।
মন্দির কার জানে কা মার্গ, রাস্তা, মন্দিরে যাওয়ার রাস্তা এদিকটা। ভিড়টা দেখুন খালি, সবাই কুম্ভ মেলা দেখে এখানে এসে ভিড় জমাচ্ছে। এখানে কাশী বিশ্বনাথের মন্দির দেখতে আসছে কুম্ভ মেলা দেখে। তো ফাইনালি আমরা মন্দিরের কাছে চলে এসেছি। ভিড় দেখুন, এই রেলিং এর ভিতরে আমরা ঢুকে পড়েছি। অনেক ঘুরে ঘুরে এসেছি, অনেক ঘুরে ঘুরে এসেছি। এখনো কত দূর যেতে হবে জানি না। কাশী বিশ্বনাথ দর্শনে যে এত কষ্ট জানা ছিল নি। পাক্কা দু ঘন্টা হেঁটেছি, দু ঘন্টা আরো বেশি। এসে এখানে দাঁড়িয়ে পড়েছি জ্যামেতে পুরো, দেখুন। তো বন্ধুরা আমরা তো লাইনে দাঁড়িয়েছিলাম, বলছে ছ ঘন্টার মতন সময় লাগবে, এত লাইন, ছ ঘন্টা, চারটে গেট দিয়ে লোক যাচ্ছে, ছ ঘন্টা সময় লাগবে। তো আমরা আর দর্শন করবো না, আমরা ব্যাক করবো। শরীর ভালো লাগছে না, মামা শরীর অসুস্থ হয়ে যাচ্ছে।
তাহলে ওই দিক চলে যাবে তো।
আমরা একটু সামনের দিকে এগোবো, দিয়ে ওদিকে ব্যাক করবো। চলো। প্রায় আড়াই ঘন্টা থেকে তিন ঘন্টা আমরা ওয়েট করলাম, ঘুরলাম, মন্দিরও দর্শন করতে পারলাম না, আর কাশী বিশ্বনাথও দর্শন করতে পারলাম না। কারণ রাত্রে আমরা বাড়ি ফিরবো, অযোধ্যা যাবো ভাবছিলাম, কিন্তু অযোধ্যা আমরা আর যেতে পারবো না মনে হচ্ছে। তো যাই হোক, আজকে রাত্রে খাওয়া দাওয়া কোথায় হবে জানি না। ভিড় দেখেছেন খালি দেখুন। দেখি যদি কোনো হোটেলে পাই খাবো, না হলে নিজেদের রান্না করতে হবে কোথাও। দেড়শো টাকায় দুটো, পরির জন্যে দুটো জামা নেবো। হ্যাঁ সুতি সুতি পিওর কটন।
কত টাকা করে?
দেড়শো টাকা, দেড়শো টাকায় দুটো।
এইটা দেখ, এইটা দেখ।
ওটা যেটা ভেবে এসেছিলাম কিছুই হলো না। বেনারসি শাড়ি একটা নিলে ভালো হতো, কিন্তু না, এত ভিড়। আমরা আজকে বাড়ি ফিরে যাবো, আর থাকবো না এখানে।
क्वालिटी देखो, बैठ के अंदर अंदर बैठो, क्वालिटी देखो, अलग अलग मॉडल देखो।
इधर से ही जाता है
सब इधर जाता है सब साड़ी, इधर देखो चलेगा।
ये क्या पाँच सौ? हाँ पाँच सौ को दिखाओ। ये कितना का ये?
এই কালারটা দেখবে?
না ওই কালারটা না,
থেকে লাইন নিয়েছে, তারাও বলছে আমরা তো দর্শন করতে পারছি না বলে পালিয়ে যাচ্ছি।
এই শাড়িটা পছন্দ হয়েছে। ये कलर क्या क्या है?
बस उसमें ओनली कलर।
एक ही कलर?
हाँ, एक ही।
और क्या कलर है?
पाँच छह कलर है।
दिखाओ। পছন্দ হচ্ছে না ঠিক শাড়ি।
ओपन करो जी, ओपन करो ना ভালো হবে।
আরে এটা এই শাড়ি দেখো না,
कितना कलर दिया है? चार तो कलर दिया है और दो तो है।
सात कलर कंफ्यूज हो जाएगा, ज्यादा कलर देखने से कंफ्यूज होता है।
তিন চার।
ব্যাস শাড়ি কেনা হয়ে গেল। আর একটা শাড়ি কেনা হয়ে গেল। কি সব শাড়ি জানি না, অর্গেঞ্জা ফরগেঞ্জা বলে দিল, বোন পছন্দ করেছে। এই শাড়িটা খুব ভালো। চলো
বৌদির একটু হালকার উপরে পছন্দ হয় সব সময়, ভালোই লাগে দেখতে।
এবার আমরা সোজা বাড়ি যাবো, একদম কফি কিচেনে যাবো, আর কোথাও যাবো না। পার্কিং এর কাছে চলে এলাম, এবার আমরা নেমে যাব।
খুব সুন্দর।
যাবার সময় দুশো টাকা, আসার সময় চারশো টাকা, ডবল ভাড়া, নাহলে যাবো না, এরকম একটা ব্যাপার। যাই হোক ফাইনালি আমরা পার্কিং এর কাছে চলে এসেছি। এবার আমরা একটু জল ভরে নেবো, জল ভরে একদম সারা রাত গাড়ি চলবে। তো বন্ধুরা আমাদের ঠান্ডার তোড়জোড় শুরু হয়ে গেছে। আজকে ফাঁকা মাঠে পিকনিক হচ্ছে আমাদের। এই গ্যাসটা রেডি করছে, আর ওদিকে পশি হচ্ছে বাসনগুলো মেজে দিচ্ছে।
আমরা যা দগদন পেয়েছি ইউপি এসে যোগী রাজ্যে, একটা মন্দির ঘুরতে গেলাম, আড়াই তিন ঘন্টা ঘুরে ঘুরে মন্দিরের কাছে পৌঁছে যেতে পারলাম না।
তাও মন্দির দেখতে পেলাম না।
একবার সেদিক এই করে করে যেখান দিয়ে যেখান দিয়ে আমরা রওনা শুরু হয়েছিলাম সেখানে আবার ফিরে।
একবার সেই দিক আমরা একই জায়গায় ঘুরে ঘুরে এলাম, চার ঘন্টা ধরে ফিরে এলাম।
ভাই বোনের দুজনে মিলে রান্না করছি আজকে,
হ্যাঁ আজকে কেন আবার তিন দিনই করতেছি।
তিন দিনই দুজনে মিলে রান্না করছি, খাচ্ছি। এই সবজিগুলো সব ইউপির সবজি। বাস ও আমাদের বেগুন ভাজা হয়ে গেল, এবার খালি মশলাটা কষে নিলেই হয়ে যাবে। এটা সাইডে রাখ। এটা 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 দে, সাঁড়াশি সাঁড়াশি। হ্যাঁ মশলা পড়ে গেল খিচুড়িতে।
আর একটু জল দে, হালকা করে একটু জল দে।
এবার নাবি দেবো, নাবি দিয়েই সকলকে খেতে দিয়ে দেবো।
দারুণ দারুণ সেন্ট বেরিয়েছে।
গোবিন্দভোগ চালের খিচুড়ি সেন্ট হবে নি?
কি গো তুমি দাঁড়ালে কি দেখছো?
মশা প্রচুর এখানে, বাপরে বাপ।
সুপার কোয়ালিটির খিচুড়ি মিলে দে, বেশি করে ঘি পড়ে গেল। আর না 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 না,
ঠান্ডা হতে দে, একটু ঠান্ডা হতে দে, খিচুড়ি এমনি গরম থাকে।
আহ ও এক্ষুনি হাঁড়ি থেকে নামলো তো, হেভি গরম।
ওই জন্য একটা ছোট চামচ আছে,
হুম, এত জায়গায় রান্না করেছি কালকে দিকে, এই জায়গাটা একটু অড টাইপের, খোলা মাঠ, আর একটু মশা বেশি।
আরে আমি
কিছু করার নেই, যেথাও না যেথাও করতে হতো। খিচুড়ি একটু বেশি খাওয়া হয়ে যায়, আর খিচুড়ি আমার খুব প্রিয় জিনিস। পপি যেটা বানায় না হেভি লাগে।
এবার মুছে নিয়ে এলো, ডান হাত দিয়ে, ডান হাত দিয়ে মুছে নিয়ে এলো।
কি করবো এখন, পপিকে মিস করছি খুব আমরা। হুম,
খাওয়া দাওয়া রান্নাও হয়ে গেল, খাওয়া দাওয়া হয়ে গেল কমপ্লিট। এবার এই হাঁড়ি কড়া ধুয়ে নিয়ে গাড়ি উঠে পড়বো।
কি অবস্থা, কোথায় হাঁড়ি করা দুচ্ছিস? হ্যাঁ,
যে থাক করতে তো হবে।
আবার একটা গাড়ি এসছে, আবার এনাদের রান্না হবে।
এই ঢোকো, এই ঢোকো, এই ঢোকো।
খানা বানায়গা না ভাই, খানা বানায়গা না।
খানা বানাएंगे। হ্যাঁ
এবার আমরা গাড়ি ছাড়বো, আমাদের সব রেডি, গুছানো হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট, সব গুছানো হয়ে গেছে। এবার গাড়িতে উঠে পড়বো।
তাড়াতাড়ি গাড়িতে উঠো, যা মশা এখানে,
গাড়ির ভিতরে মশা ঢুকে গেছে তো, তাহলে কি করতে হবে?
প্রচুর মশা ঢুকেছে। মশা মারা ধূপ জ্বালতে হবে।
ধূপ জ্বালিয়ে দেবে?
ইধার বহুত মাছ ছাড়া ভাইয়া, বহুত মাছ ছাড়ায়।
वो तो है, खाना बना लेते हैं हम लोग भी, ऐसे देखते हैं मछली।
বন্ধুরা এখন রাত তিনটে বাজে, যাচ্ছি আর যাচ্ছি, যাচ্ছি আর যাচ্ছি, পথ আর শেষ হচ্ছে না। মোটামুটি কালকে বারোটা একটার মধ্যে ঢুকে যাওয়ার কথা বাড়িতে। এবার দেখা যাক, রোডের অবস্থা তো খুব একটা ভালো নয়, সবসময় মানে খানিকক্ষণ যাচ্ছি জ্যাম, খানিকক্ষণ যাচ্ছি জ্যাম। মামা হুম, তোমাকে ঘুম পাইনি তো? তুমি তুমি না ঘুমোলেই হবে।